নমস্কার, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বৈশাখী পূর্ণিমা সম্পর্কে। এটি একটি বিশেষ পূর্ণিমার দিন যা বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনটি শুধু হিন্দু ধর্মে নয়, বৌদ্ধ ধর্মেও বিশেষ তাৎপর্যপূর্ণ। আসুন আজ আমরা জানি এই পবিত্র দিনের ইতিহাস, ধর্মীয় তাৎপর্য এবং উদযাপনের বিভিন্ন দিক সম্পর্কে। বৈশাখী পূর্ণিমা হল বৈশাখ মাসের পূর্ণিমার দিন। এই দিনটি বিশেষ করে বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনেই গৌতম বুদ্ধের জন্ম, বোধিলাভ এবং মহাপরিনির্বাণ ঘটেছিল এই দিনেই। এই তিনটি ঘটনাই বৈশাখী পূর্ণিমায় ঘটেছিল, যার কারণে এই দিনটিকে বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী বলা হয়। গৌতম বুদ্ধ, যিনি সিদ্ধার্থ গৌতম নামেও পরিচিত, তিনি কপিলাবস্তুর রাজা শুদ্ধোদন ও রানী মায়াদেবীর সন্তান। বুদ্ধের জন্ম বৈশাখী পূর্ণিমার দিনেই হয়েছিল। পরবর্তী সময়ে তিনি বোধি বৃক্ষের নিচে ধ্যান করে বোধি বা জ্ঞান লাভ করেন এবং তার জীবনের সব মোহ ও মায়া থেকে মুক্তি পান। এই দিনটি থেকেই তার নাম হয় গৌতম বুদ্ধ। বৈশাখী পূর্ণিমায় তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। বৈশাখী পূর্ণিমার প্রধান ধর্মীয় গুরুত্ব হল বুদ্ধের জীবন ও শিক্ষার প্রতি শ্রদ্ধা নিবেদন। এই দিনে ভক্তরা বুদ্ধের উপদেশ ও ধর্মের প্রতি নিজেদের অঙ্গীকার পুনঃপ্রতিষ্ঠা করেন। তাছাড়া এই দিনটি হিন্দু ধর্মেও পূর্ণিমা তিথি হিসেবে বিশেষ তাৎপর্যপূর্ণ, যখন মানুষ বিভিন্ন পূজা ও উপবাস পালন করেন। বৈশাখী পূর্ণিমার দিনটি বৌদ্ধ মন্দির এবং বিহারগুলোতে বিশেষ আচার অনুষ্ঠান, প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে উদযাপন করা হয়। ভক্তরা বুদ্ধের মূর্তিতে ফুল, ফল এবং ধূপ নিবেদন করেন এবং বোধি বৃক্ষের চারপাশে প্রদক্ষিণ করেন। তাছাড়া দান ধর্মের কাজও এই দিনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বুদ্ধ পূর্ণিমার দিনটি সারা বিশ্বজুড়ে বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে আনন্দ ও পবিত্রতার সঙ্গে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমার মূল শিক্ষা হল আধ্যাত্মিকতা এবং জীবনের প্রকৃত সত্যকে উপলব্ধি করা। গৌতম বুদ্ধ তার জীবনের মায়া ও মোহ থেকে মুক্তি পেয়ে যে বোধি লাভ করেছিলেন, তা আমাদেরও জীবন সম্পর্কে গভীরভাবে ভাবতে শেখায়। এই দিনে ভক্তরা ধ্যান এবং শাস্ত্রপাঠের মাধ্যমে নিজেদের মনকে প্রশান্ত ও শুদ্ধ করেন।
বুদ্ধ পূর্ণিমার দিনেই সমাজের বিভিন্ন স্তরে দান ধর্মের কাজ করা হয়ে থাকে। দরিদ্র ও অসহায়দের মধ্যে খাবার ও পোশাক বিতরণ, স্বাস্থ্য শিবিরের আয়োজন এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমের মাধ্যমে এই দিনটি উদযাপিত হয়। বুদ্ধের শিক্ষা অনুসরণ করে এই দিনটি সমবেদনা, দয়া এবং সহানুভূতির মাধ্যমে সমাজের কল্যাণে কাজ করার জন্য উৎসাহিত করে। আজকের ভিডিওতে আমরা বৈশাখী পূর্ণিমা সম্পর্কে জানলাম। এই দিনটি শুধুমাত্র একটি ধর্মীয় আচার অনুষ্ঠানের দিন নয়, এটি আমাদের আধ্যাত্মিক এবং সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গৌতম বুদ্ধের জীবন ও শিক্ষা আমাদের জীবনে সত্যিকার অর্থ অন্বেষণের প্রেরণা যোগায়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত দিতে চান, তাহলে নিচে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।